নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। ইসলামপুর শহরে দীর্ঘদিন ধরে তৈরি হয়ে রয়েছে স্টেডিয়াম। সেই স্টেডিয়াম বর্তমানে কোনো খেলাধুলা হচ্ছিল না। বিভিন্ন মহল থেকে দাবি উঠছিল যে স্টেডিয়ামে খেলাধুলা শুরু করা হোক। ইসলামপুর মহকুমা শাসকের দপ্তরে বিবেকানন্দ সভাগৃহে মিটিং হয়। মহকুমা শাসক প্রিয়া যাদব জানান, আগামী মাস থেকে একটি ভলিবল টুর্নামেন্টের মাধ্যম দিয়ে খেলাধুলার সূচনা করা হবে। ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল বলেন, এখনও স্টেডিয়ামকে দেখভাল করবে সেভাবে হস্তান্তর করা হয়নি।
Revitalize the stadium and next month onward हम लोग एक वॉलीबॉल टूर्नामेंट प्लान करके इसको finally we will bring into the mainstream.
না, ভিডিও নেই তো। চেয়ারম্যান সাহেব চলে গেল নাকি? বেরিয়ে গেছে। ম্যাম, আজকে কি মিটিং যদি হলো বলেন একটু।
তো আজকে আমরা একটা মিটিং অর্গানাইজ করেছি।
একটু, একটু, একটু।
তো আজকে আমরা একটা মিটিং অর্গানাইজ করেছি। ऑब्जेक्टिव আছে स्टेडियम को दोबारा से मेन स्ट्रीम करने के लिए। तो होपफुली नेक्स्ट मंथ से हम लोग एक वॉलीबॉल टूर्नामेंट का प्रपोजल प्लान कर रहे हैं। अगर वो it follows through, then we would have the stadium available to the common public.
Madam, stadium में कुछ और भी रिनोवेशन किया जाएगा या ऐसे ही जो है ऐसे ही हालत में इनॉग्रेशन किया जाएगा?
नहीं, जो भी रिक्वायर्ड मेंटेनेंस है वो करेंगे, उसके बाद we will start.